সবাইকে welcome জানিয়ে শুরু করছি। Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এটা ছিল রাধা অষ্টমী। আমি রাধা অষ্টমীতে কী কী করেছি দেখুন। তালের বড়া তৈরি করেছিলাম। আর রাধা অষ্টমীতে তালের বড়া দেবো না এরকম হয় নাকি, তাই তালের বড়া তৈরি করছিলাম। আর এদিকে সময় হয়ে গেছে পুজো দেওয়ার, তার জন্য পুজো ঘরে চলে এসেছি। আর এই যে ঠাকুর ঘরের সব জায়গায় দেখিয়ে নিলাম। আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুকটাকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা দেখে নিতে পারবেন সময় সুযোগ বুঝে। আর যেসব দাদা দিদি আপুরা আমার এই ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে গড়ে তুলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আজকে বানাবো ভেজ বিরিয়ানি। তার জন্য প্রথমেই আমি এখানে চালটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ভালো করে করে নিয়েছি। ভেজ বিরিয়ানি শুধুমাত্র পেঁয়াজ রসুন ছাড়াই আমি বানাবো। চলো, আর এইদিকে দেখো, এখানে আমি অনেকক্ষণ ধরে সয়াবিনটাকে ভালো করে ভিজিয়ে করে রেখেছি। তাহলে কি হয়, তাহলে অনেকটা পরিমাণে সয়াবিনটা ফুলে যায়। অনেকক্ষণ রেখেছি। তারপর এখানে নিয়েছি পনির, পনিরটা লাগবে। আর নিয়েছি ঘি। আর এদিকে নিয়ে নিয়েছি কাজু এবং পোস্তটাকে, কাজু এবং তালমাছটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এবং আর কিছু নেবো না। আর দেখো, আর এখানে পোস্তটা নিয়েছিলাম, তাই ফেলে দিয়েছি। এখন আর কী করবো, তো পোস্ত নেই, পোস্ত আর কী করবো, পোস্তটাকে আমরা।
এই যে নিয়ে নিয়েছি। তা চলো এবার আলুটা কেটে নিই। আলুটা কাটার পরে পনিরগুলো ভেজে নিই। তা চলো দেখে নাও কীভাবে বানাই। সে আলুটাকে এখন কেটে নেব, কেটার পরে দেখবে কীভাবে। পনিরটা এখানে আছে। আর নিয়েছি এখানে টক দই, টক দইটা লাগবে। আলু দিয়েছি একটা বিরিয়ানি মশলা, আছে সয়াবিন, আর আছে ঘি, তালমগজ, আলুটা সেদ্ধ করে রেখেছি। আর এদিকে চালটা তো সূচ হয়ে যাচ্ছে, তো চলো দেখে নাও কেমন হয়। আর এদিকে চলো, ওদিকে চলো দেখাচ্ছি। ও মা, ওদিকে নিয়ে যাও তো, ওটা ওদিকে নিয়ে তো চলো। আর এদিকে আমি আলু এবং নুন, আলুটা কেটে নুন এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কোনো জল বসিয়ে সেদ্ধ করে দেবো। তো চলো একটু মা আসুক, তারপরে আমি অলরেডি পাই না। আর এখন আমি একটা মিক্সি করব। তা মিক্সি করব বলে মানে চালমগজ আর পোস্তটাকে আমি ভালো করে ভিজিয়ে রেখেছি। আর আমার পোস্তটা আমার শেষ হয়ে গেছে, কাজু আর তালমগজটা ভিজিয়ে রেখেছি। পোস্তটা আমি এনেছিলাম, সব আমি ফেলে দিয়েছি এর মধ্যে।
ওই রাধা অষ্টমীর দিন মেয়ে ভেজ বিরিয়ানি করেছিল, আর মেয়েই নিজে করেছে।
আর ওখানে ভিজিয়ে রেখেছিলাম, তাও ফেলে দিয়েছে। তো কী করবো বলো, তাই চালের মধ্যে পড়ে গেছে এবং সব কিছু আসলেই তো যেন কী হয়ে যায়, তাই না?
আমি ওর পাশেও যাইনি, কাছেও যাইনি, ও নিজে নিজে করেছে। ভালোই হয়েছিল খেতে।
তো চলো, আর এদিকে চাল কিন্তু অনেকটা পরিমাণে জল শো করে নিয়েছে।
আর ওরা রান্না বান্না করেছে, সবই করেছে।
তাহলে আমি ভালো করে চালটা ভিজিয়ে রেখে দেবো, অনেকক্ষণ ধরে ভিজাবো, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি।
আর এখন থেকে ও অনেকটাই পারছে, আর ইউটিউব দেখে দেখে করেছে।
আর এদিকে আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছি বলেছিলাম। এবার আমি সয়াবিনটা একটু সেদ্ধ করে নেবো পরে।
এই যে ওর সব ওই সব করেছে, ও একটু ভিডিও করে রেখেছে, তাই আমি একটু পাঠিয়ে আপনাদের শেয়ার করলাম।
এখন ঘি নিয়েছি বলে দিলাম। তা চলো এবার আমি একটা মিক্সি করে নিই।
কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
মিক্সিও করবো বলে এদিকে এসেছি, মিক্সিটা বের করে নিই, তারপরে তোমাদের সাথে। এই যেখানে গরম জল বসিয়ে দিয়েছি, গরম হতে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওখানে লবণ, লবণ চামচ লবণ। এবার জলটা ভালো করে দেওয়ার পরে একদম ভালো করে একটু মিশিয়ে নেব। এবার যেখানে যে সয়াবিনগুলো ছিল সেগুলো একটু ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো টানাবো, তার জন্য একদম ভালো করে জল ছেঁকে দিয়ে দিলাম সয়াবিনগুলোকে। একা হাতে কাজ করছি, আজকে বানাবো তো। আর আজকে ভগবানের টিপ দিতে হয়, তার জন্য গ্যাসটাও পরিষ্কার করে রেখে যাচ্ছে মাসি। তাহলে গ্যাসটাও পরিষ্কার আছে, কোনো আর অসুবিধা হবে না আমার। চলো এদিকে আমি সয়াবিনগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো কিছুক্ষণ ধরে। সয়াবিনের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু কেটে যায় এটার মধ্যে। দেখি আমার দাদু খায় কি না বিরিয়ানি। সয়াবিনটা দিয়ে একদম সেদ্ধ করে নেবো।
জলটা একটু বাড়িয়ে রাখবো হালকা করে। এবার কিছুক্ষণ ধরে সেদ্ধ হোক। আর এদিকে আলুটা সেদ্ধ করবো, তারপর পনিরগুলো ভাজবো। আগে সবটা করলাম, কারণ একটু অন্যরকম ব্যাটারটা করতে হবে, ঠিক আছে?
দেখুন আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই সুস্থ আর ভালো থাকবেন এভাবে, আর আমার পাশে থাকবেন এভাবে, এটাই।
এখানে দেখো বিরিয়ানি মশলা নিয়েছি আর টক দই নিয়েছি। এবার টক দইটাকে খুব একটা বাটিতে কেটে রেখে দেবো।
আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো টাটা, বাই বাই।